নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক। নিজে ছাগল পালন করি এবং অন্যদেরও আমি ছাগল পালন করতে বলি, কারণ আমি ভালোভাবেই জানি ছাগল পালনে কী পরিমাণ লাভ আছে। এছাড়াও বাড়ির অর্থনীতি মজবুত করতে এবং নিজেদের যে একটা রোজগার, বাড়তি রোজগারের জন্য ছাগল পালন করা প্রত্যেকেরই দরকার। আজকেও আমি সেরকম একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বিশেষ করে বলবো বাড়ির মেয়েদের বাড়ির মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই ছাগল পালন করুন। বেশি পারবেন না, একটা দুটো করুন, কিন্তু করুন। বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের মেয়েদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলছি, এখনও পর্যন্ত এমন অনেক বাড়ি আছে যেখানে ছাগল, গরু, হাঁস এ সকল কোনো প্রাণী তারা পালন করে না। আমি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, আপনারা অবশ্যই ছাগল পালন করুন। আপনারা কেন ছাগল পালন করবেন? অনেকেই আমাকে বলতে পারেন যে কী জন্য ছাগল পালন করব, ছাগল পালন করার কী দরকার। দেখুন, আমি গ্রামে থাকি, তাই গ্রামের চিত্রটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখনও পর্যন্ত আমাদের গ্রামাঞ্চলে প্রায় বেশিরভাগ মহিলাকেই দেখা যায়, বা মেয়েদেরকে সবাইকেই বলছি, সকলকেই দেখা যায় যে তারা বাড়িতেই বসে থাকে, তাদের কিন্তু রোজগারের কোনো সুযোগ থাকে না। হয়তো একশো জনে একজন একটা কিছু রোজগার করে, বাকি নিরানব্বই জন কিন্তু তারা বাড়িতে চুপচাপ বসেই থাকে এবং তাদের ফালতু সময় কাটে। আর তাদের যে মাসিক হাত খরচ, তার জন্য কিন্তু বাড়ির পুরুষ মানুষদের প্রতি তাদের উপর ভরসা করে থাকতে হয়। তাহলে আপনি যদি অন্য কোথাও বাইরে কাজ যেহেতু পাবেন না, বা আপনাকে বাড়িতে ছাড়বে না, আমাদের সাধারণত দেখা যায় কি যে একটা মেয়ে একটা ভালো কাজ পেয়েছে কিন্তু তাকে বাড়ির থেকে একটু দূরে যেতে হচ্ছে, তখন বাড়ির লোকেরা তাদের ছাড়ে না এবং যেতে দেয় না। তাহলে সেক্ষেত্রে আপনাকে কাজটা ছাড়তে হবে, কিছু করার থাকে না। যেটা পুরুষ মানুষদের ক্ষেত্রে হয় না, যে যত দূরেই কাজ হোক না কেন তারা কিন্তু বাড়ির থেকে চলে যাবে। দেখা যাচ্ছে অনেক দূর দূরান্তে পর্যন্ত এবং অন্যান্য রাজ্যেও আমাদের রাজ্যের ছেলেরা গিয়ে কাজ করে, কিন্তু মেয়েদের কিন্তু সেটা হয় না, মেয়েদেরকে ছাড়ে না কেউ এত দূরে যেতে। তাহলে মেয়েরা কী করবে? মেয়েরা কি সারা জীবন পুরুষদের প্রতি নির্ভরযোগ্য হয়েই থাকবে? তারা নিজেরা কিছু করবে না? কেন তারা অন্যের উপর অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবে? তাই আপনাদের আমি একটা কথাই বলছি, আপনাদের খুব সহজেই যেভাবে আপনারা রোজগার করতে পারেন তা হলো ছাগল পালন করে। আপনারা বেশি পারবেন না, একটা কি দুটো ছাগল পালন করুন। কারণ আমি বারবার একটা কথা প্রত্যেক ভিডিওতেই বলেছি যে ছাগল পালনে, বিশেষ করে আমাদের দেশি ছাগলের পালন করলে অনেক লাভ আছে। কারণ একটা ছাগল একবারে সবথেকে কম হলেও দুটো বাচ্চা দেয়, বছরে দুবার বাচ্চা, চারটে বাচ্চা পাওয়া যাবে। যদি চারটে যদি পাঁঠা বাচ্চা হয় তাহলে আপনি মোটামুটি চার সাতে আঠাশ হাজার টাকা পাবেন। আমি পঁচিশ হাজারই ধরলাম। আপনি যদি পঁচিশ হাজার পান তবু দু হাজার করে বারো দুগুণে চব্বিশ হাজার টাকা আপনার আপনার প্রতি মাসের হাত খরচ কিন্তু মিটে যাচ্ছে। আপনার দুটো ছাগল আপনি রাখুন, দুটো ছাগল রাখলে বেশি রাখতে হবে না, আপনি দুটো রাখুন। আপনাদের বাড়িতে যে এঁঠো কাটা খাবার, মাঠ, জল, পাতের বেড়ে যাওয়া ভাত, মুড়ি, সবজির চোখা, ঠিক আছে, বাসি রুটি, এইসব খেয়েই ছাগলের পেরিয়ে যাবে। আর তার সাথে কি আপনি তাকে রাস্তায় ঘাটে ছেড়ে দিলেন, একটু হয়তো আপনারা যে টাইমটা ফাঁকা, প্রত্যেক গ্রামে আপনি আমি দেখি, আপনারাও দেখবেন যে মেয়েরা একটা সময় বাইরে বসে সবাই মিলে গল্প গুজব করে, প্রত্যেক বাড়ির মেয়েরা। আমাদের বাড়িতেও আমি দেখেছি আমার মা, বৌদি, পাশের বাড়ির মা কাকিমারা সবাই এরকমই করে। হয়তো একবার সকালে দেখি রান্নাবান্নার পরে কি রান্নাবান্নার আগে, একবার বিকেলবেলায় দেখি। অবশ্যই কেন করবে না তারা, আমি তাদের বারণ করছি না করতে। সেই সময় আপনি যখন বাইরে গল্প করছেন, আপনার ছাগলটা ওখানে দড়ি দিয়ে বেঁধে দিন, দেখুন ওইখানে যে ঘাস পাতা আছে সেটা খেয়েই আপনার ছাগলের পেট ভরে যাবে। আর তার সাথে আপনার বাড়ির মাঠ, জল, ভাত, বাসি ভাত, বাসি রুটি, এ সকল তো আছেই, সবজির চোখা পাকা, এই খেয়েই কিন্তু ছাগলের পেরিয়ে যাবে। তাহলে আপনি কোনো পরিশ্রমও করছেন না, অথচ আপনার একটা রোজগার চলে আসছে। আপনি বাইরে কাজ করতে গেলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। তো সেক্ষেত্রে আমি বাড়ির মেয়েদের ক্ষেত্রে ওই জন্যই বলছি বিশেষ করে যে আপনারা অবশ্যই ছাগল পালন করুন, একটা দুটো ছাগল পালন করুন। দেখবেন আপনি সময় দিতে পারছেন না, বাড়ির যে বাচ্চারা আছে তারা ছাগলটার জন্য একটু সময় বার করে দেবে। তারপরে যখনই ফাঁকা পাবে বাড়ির পুরুষ মানুষরাও সময় দেবে। আপনারা অবশ্যই ছাগল পালন করুন এবং নিজেরা স্বাবলম্বী হন। আমি যদি আমাদের গ্রামের কথা বলি, আমাদের গ্রাম সেদিক দিয়ে কিন্তু অনেক ভালো। প্রায় প্রতি বাড়িতেই হাঁস, ছাগল, গরু এসব দেখা যায়। হ্যাঁ, তবে কিছু কিছু বাড়ি এখনও আছে যারা আগেও পালন করেনি, এখনও করে না। আমি সেই সব বাড়িতে সেই সব বাড়ির মেয়েদেরও বলি আমি যে আপনারা ছাগল পালন করুন। দেখুন, যে কোনো প্রাণী পালনের তুলনায় ছাগল পালন বেশি লাভজনক। অনেক বাড়িতে দেখা যায় কেবলমাত্র গরু পালন করে, হাঁস তো এখন পাওয়াই যায় না। হাঁস তো মানে এমন হয়ে যাচ্ছে যে হাঁস যেন বিলুপ্ত হয়ে যাবে, বেশিরভাগ বাড়িতে দেখাই যায় না। ছাগল আছে কিছু কিছু বাড়িতে। আপনি গরু পালন করুন, হাঁস পালন করুন, মুরগি পালন করুন বা ছাগল পালন করুন, যে কোনো প্রাণী পালনের মধ্যে ছাগল পালন সবথেকে বেশি লাভজনক এবং সবথেকে কম পরিশ্রমে লাভ পাওয়া যায়। আপনি একটা গরু পালন করবেন, গরুতে একটা গরুর জন্য অনেক পরিশ্রম আপনাকে করতে হবে, অনেক খাবার দিতে হবে, অনেক কিছু করতে হবে, তারপরে আপনি সেই গরুর থেকে লাভ পাবেন। কিন্তু ছাগলের সেসব না, এবং খুব কম সময়ে ছাগলের থেকে লাভ পাবেন। আমি আপনাকে গরু পালন করতে বারণ করছি না, কিন্তু আমি বলছি আপনি ছাগল পালন করুন। ছাগল পালন করলে আপনার লাভটা বেশি।
আর বাড়ির মহিলাদের আমি বলছি, শহরাঞ্চলের মেয়েদের কী হয়, তারা বাড়ির সামনে কোথাও কিছু কাজ একটা পেয়ে যায়, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার, যাই হোক, যে কোনো বেতনেই হোক, আমি বেতনের কথা এখানে বলছি না, তারা কিন্তু ঠিক নিজের বাড়িতে থেকে সময় বার করে সেই কাজটা করে আসে। কিন্তু আমাদের গ্রামে সেই সুবিধাটা নেই, আমি জানি আমাদের গ্রামে সেই সুবিধা নেই। তাহলে তারা কী করবে বাড়ির মেয়েরা? কেউ কেউ সবজি চাষ করে, আবার বেশিরভাগ বাড়িতে দেখি সবজির জায়গায় ফুল চাষ করে শখের বসে। আপনার ফুলের সাথে আপনি একটা যখন করবেন, বেগুন গাছ লাগান, লঙ্কা গাছ লাগান, তাতেও লাভ হবে। কিন্তু আর ছাগল, একটা দুটো ছাগল পালন করলে আপনার অনেকটাই হাত খরচা বাড়তি চলে আসবে এবং আপনি দেখবেন যে আপনার যে জীবনটা আপনি সচ্ছলভাবে কাটাতে পারছেন এবং কারোর দিকে তাকাতে হচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।